আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। Village ক্যালিগ্রাফি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমরা দেখেছি কিভাবে বা আইন যুক্ত করতে হয়। আজকে দেখব বা ফা কিভাবে যুক্ত করতে হয়। দেখেন, প্রথমে আমি একটি কত দিয়ে নিলাম, এক কত দিয়ে নিলাম। এখন নিচে একটি স্কেচ করে দিলাম। এই স্কেচ বরাবর নিচের দাগ বরাবর আনবো, এটা নিচে যেন না চলে যায়। এখন উপরে হালকা আস্তে করে দাগ দিয়ে দিলাম। ওটা এটা পূর্বেও গিয়েছে, যারা পূর্বে ভিডিওগুলো দেখেননি তারা দেখে আসতে পারেন, বোঝার সুবিধা হবে ইনশাল্লাহ, বুঝতে সুবিধা হবে। এখানে প্রত্যেকটি হরফ আলিফ কীভাবে লিখবেন, বা কীভাবে লিখবেন, তা কীভাবে লিখবেন, সিন, শিন, প্রত্যেকটি হরফ টোটাল আলিফ থেকে এ পর্যন্ত কীভাবে লিখবেন সব বিস্তারিত দেওয়া আছে, ওটা দেখে আসতে পারেন, তাহলে এগুলো সব সহজ হবে। এগুলো তো দ্বিতীয় স্টেপ, এগুলো যুক্ত হরফ চলতেছে বর্তমান। দেখেন মোটামুটি ফা হয়ে গেল, বা ফা একটি যুক্ত হয়ে গেল। এখানে টোটাল চার কত, এক দুই, দুই কত হয়ে গেল, তিন চার, মোটামুটি চার কত হয়ে গেল। উপরে দেড় কত, পাশে এক কত পরিমাণ এটা হুকের মতো যেটা দেখা যাচ্ছে ওটা উপরে এক নুক্তা দিলে নুন, দুই নুক্তা দিলে তা, তিন নুক্তা দিলে সা হবে, নিচে দুই নুক্তা দিলে ইয়া হবে, এক নুক্তা দিলে বা হবে, এরকম। আশা করি যারা কোরআন শরীফ পড়তে পারেন, আরবির সাথে যাদের সম্পর্ক আছে তারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম স্ট্রোক হয়ে গেল, এখন দ্বিতীয় স্ট্রোক শুরু করেছি। এখন এখান থেকে সাড়ে তিন কত, দেখেন সাড়ে তিন কত, এখান থেকে দুই দুই কত পর্যন্ত আমরা আনবো, আনলাম দুই কত পরে আনার পর আবার জোড়া লাগাতে হবে। দেখেন আবার আস্তে আস্তে এরকম জোড়া লাগিয়ে দিলাম, মোটামুটি একটি স্টক দাঁড়ালো। এখন বাকিটুকু লিখবো, এখন থেকে অ্যাঙ্গেল করে নিতে হবে, সোজা উপর বাম দিকে অ্যাঙ্গেল করে নেবেন, এই যে এরকম অ্যাঙ্গেল করে আবার ডানের দিকে কাজ করে দেবেন। ফা ফা যারা পারেন না তাদের কাছে কঠিন হবে, ফার ভিডিও দেখে আসতে পারেন, এখানে ডেসক্রিপশন বক্সে দেখা দেওয়া থাকবে, এটা লিঙ্কটি দেওয়া থাকবে ফা কীভাবে লিখতে হয়, ওটা দেখে আসলে আশা করি বুঝতে পারবেন। ওটা দেখে আসলে ওটা বুঝলে এটা কোনো ব্যাপারই না, শুধু এই বা কীভাবে যুক্ত করতে হয় এটা খালি দেখবেন, তাহলে হয়ে যাবে। এই যে এখানে চার কত পরিমাণ, এই দেখেন উপরে দেড় কত পরিমাণ, মোটামুটি দ্বিতীয় স্টক হয়ে গেল। ভিডিও থেকে যদি কিছু হলেও শিখতে পারেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।